বাংলাদেশে রোহিঙ্গা সংকট এখন কেবল মানবিক নয়, এক ভয়াবহ কূটনৈতিক ও নিরাপত্তাজনিত বাস্তবতায় রূপ নিয়েছে। এই বাস্তবতাকে সামনে টেনে আনলেন নোবেল বিজয়ী অধ্যাপক Dr Muhammad Yunus. সম্প্রতি লন্ডনের চ্যাথাম হাউসে তিনি বলেন, রোহিঙ্গাদের একটি নতুন তরুণ প্রজন্ম আসছে, তাদের কোনো আশা নেই, তারা জানে না তারা কারা এবং তাদের কি করা উচিত। আমি বলেছিলাম এই তরুণরা খুবই ক্রোধান্বিত হয়ে বেড়ে উঠছে। তাদের ক্রোধ কিভাবে প্রকাশিত হবে আমরা জানি না। যেভাবেই প্রকাশিত হোক না কেন এটি একটি বড় বিস্ফোরণ হবে। আমি এখনই এটি আপনাদের নিশ্চিত করতে পারি। এই বক্তব্যের প্রেক্ষিতে প্রশ্ন জাগছে, কেন এই পরিস্থিতি সৃষ্টি হলো? ২০১৭ সালে মিয়ানমারের সেনা অভিযানের কারণে প্রাণ বাঁচাতে লাখ লাখ রোহিঙ্গা বাংলাদেশে পালিয়ে আসে। মানবিক কারণে বাংলাদেশ সরকার তাদের আশ্রয় দেয়। আজ ৬ বছর পেরিয়ে গেলেও রোহিঙ্গারা তাদের নিজ দেশে ফিরতে পারেনি। তারা আটকে আছে কক্সবাজার ও ভাসানচরের শিবিরে, যেখানে নেই শিক্ষা, নেই কর্মসংস্থান, নেই নিরাপত্তা। ফলে তরুণরা বড় হচ্ছে হতাশা, ক্ষোভ ও অন্ধকার ভবিষ্যৎ নিয়ে। এই পরিস্থিতিতেই জন্ম নিচ্ছে একটি ভিন্ন চিন্তা ও বিপদগামী মানসিকতা। বিশেষজ্ঞরা বলছেন, যদি এই তরুণ রোহিঙ্গাদের মধ্যে সংঘবদ্ধতা তৈরি হয় অথবা কোনো গোষ্ঠী তাদের ব্যবহার করতে চায়, তাহলে এটি হতে পারে একটি বড় নিরাপত্তা ঝুঁকি। কক্সবাজার ও সীমান্তবর্তী এলাকায় ইতিমধ্যেই অস্ত্র, মাদক ও মানব পাচার বেড়ে গেছে। ডক্টর ইউনূসের বক্তব্য মূলত সেই অশনি সংকেতই বহন করে। তিনি বলছেন, এই বিস্ফোরণ অবশ্যম্ভাবী, এটি শুধুই সময়ের ব্যাপার। এই পরিস্থিতির সঙ্গে তুলনা করা যায় ফিলিস্তিন ইসরায়েল সংকটের। ইতিহাস বলছে, এক সময় মানবিক কারণে ফিলিস্তিনিরা আশ্রয় দিয়েছিল ইহুদিদের। সেই আশ্রয়ই পরবর্তীতে হয়ে উঠেছিল তাদের জন্য চরম দুঃস্বপ্ন। আজ সেই ইসরায়েলি দখল করে নিচ্ছে ফিলিস্তিনিদের ভূমি, চালাচ্ছে দমন পীড়ন, হত্যা আর বোমাবর্ষণ। একটি আশ্রয়ই পরিণত হয়েছে ধ্বংসের উৎস। বাংলাদেশ কি সেই একই পথে হাঁটছে? আশ্রয় দেওয়া রোহিঙ্গারা কি একদিন হয়ে উঠবে নতুন সংকটের কেন্দ্রবিন্দু? রাষ্ট্র কি প্রস্তুত এই বিস্ফোরণের মুখোমুখি হতে? জাতিসংঘ ও আন্তর্জাতিক মহল এখনও এই সংকটের কোনো টেকসই সমাধান দিতে পারেনি। বারবার বলা হচ্ছে প্রত্যাবাসনের কথা, কিন্তু বাস্তবতা হলো প্রত্যাবাসন বন্ধ, মিয়ানমার নীরব, আর রোহিঙ্গারা বাংলাদেশের কাঁধে বিশাল বোঝা হয়ে রয়ে যাচ্ছে।
এই সংকট এখন আর শুধু কক্সবাজারের সমস্যা নয়, এটি বাংলাদেশের ভবিষ্যতের প্রশ্ন। ডক্টর ইউনূসের এই সতর্কবার্তা শুধুই ভবিষ্যৎবাণী নয়, এটি একটি জাতীয় সতর্ক সংকেত। রাষ্ট্র, প্রশাসন এবং সমাজ সবাইকে এখনই চিন্তা করতে হবে, মানবিকতা আর সার্বভৌম নিরাপত্তার মধ্যে সঠিক ভারসাম্য কোথায়।